আজ বলবো আমাজন জঙ্গলের কিছু ভয়ানক সত্য, যা শুনলে আপনারও মাথা ঘুরবে। এটিই হলো সেই আমাজন জঙ্গল। এই জঙ্গল আমাদের গোটা বিশ্বের সবচেয়ে বড় এবং ঘন জঙ্গল। এটি এত বড় জঙ্গল যে আপনাকে এই জঙ্গলের মধ্যে ছেড়ে দিলে আপনার প্রায় চারশো বাহাত্তর দিন সময় লাগবে এখান থেকে বেরিয়ে আসতে। এই জঙ্গল এমনই বড় যে এর আয়তন ছয় থেকে সাত মিলিয়ন স্কোয়ার কিলোমিটার, যে আয়তনকে আপনি আমাদের ভারতবর্ষের মতো দুটি দেশের সঙ্গে তুলনা করতে পারবেন। একটি বিষয় যেটা শুনে আপনারা সকলেই বেশ অবাক হবেন, সেটি হলো বিশ্বের সমস্ত প্রাণীরা যে শ্বাস নিয়ে বেঁচে আছে সেই অক্সিজেনের কুড়ি শতাংশই আসে এই জঙ্গল থেকে। এখানে প্রায় চল্লিশ হাজার প্রজাতির গাছপালা রয়েছে। এক কথায় বলতে গেলে এই জঙ্গলই প্রকৃতির রাজা। তাই এখানে যে ঘটনাগুলো ঘটে তা সবই প্রকৃতির নিয়মে এবং রহস্যময়ভাবেই ঘটে থাকে। তাই আজকের ভিডিওতে আমি আপনাকে এই আমাজন জঙ্গল সম্পর্কে এমন কিছু তথ্য জানাবো যা হয়তো আপনি এর আগে কখনো শোনেননি। এই জঙ্গলটি মোট নয়টি দেশের মধ্যে বিস্তৃত। সেগুলি হল Brazil, Bolivia, Peru, Ecuador, Colombia, Venezuela, Guyana, Suriname এবং ফ্রেঞ্চ গুয়ানা বা ফ্রান্স। এই জঙ্গলে যাত্রাকালীন সময়ে আপনার সঙ্গে সাক্ষাৎ হতে পারে এমন কিছু প্রাণীর যারা কতটা ছোট কিংবা কতটা বড় সেটা গুরুত্বপূর্ণ নয়, সবাই এক একজন মারাত্মক বিষধর ও ঘাতক প্রাণী, যারা একবার আপনাকে আক্রমণ করলে আপনার বেঁচে থাকার সম্ভাবনা খুবই কম। আর এদের প্রধান আকর্ষণই হলো আপনাকে আক্রমণ করা। এই আমাজন জঙ্গলের একটি ছোট পিঁপড়েও আপনার জীবন কেড়ে নেওয়ার জন্য যথেষ্ট। আসলে এই জঙ্গলের মধ্যে কোন কোন প্রাণীর বসবাস এবং এখানকার কোন প্রাণীগুলি মারাত্মক ভয়ঙ্কর তা জানতে হলে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু রয়েছেন, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওর অল অপশানে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। এই আমাজন বিগ রেন ফরেস্ট এর আয়তন ছয় থেকে সাত মিলিয়ন স্কোয়ার কিলোমিটার। এত বড় এবং ঘন আমাজন জঙ্গলকে রেন ফরেস্ট বলা হয়, তার কারণ হলো এখানে বছরে একটি মাত্র সপ্তাহ বাকি নেই যেদিন এখানে বৃষ্টি হয় না। জঙ্গলটি এতটাই ঘন এবং কালো অন্ধকার যে বৃষ্টি শুরু হওয়ার দশ থেকে পনেরো মিনিট পরে বৃষ্টির ফোঁটা মাটিকে স্পর্শ করে। আর এই রকম ঘন জঙ্গলের কারণেই দিনের বেলাতেও কালো অন্ধকার দেখায়, কারণ এই ঘন জঙ্গল সূর্যের আলোর প্রবেশকে বাধা দেয়। এখানে এত ঘন জঙ্গল ও সারা বছর বৃষ্টির কারণে যে পশু পাখি ও প্রাণীগুলি পাওয়া যায় তা আর অন্য কোথাও পাওয়া যায় না। এখানে চল্লিশ হাজার প্রজাতির গাছপালা ও দুশো সত্তর প্রজাতির ম্যামালস রয়েছে, যার মধ্যে কিছু অন্যতম নাম হলো Lucifer titi monkey, black woolly monkey, jaguar, sloths, three toed sloth, South American tapir, cougar ও সবচেয়ে জনপ্রিয় পিঙ্ক ডলফিন, যেটি এই জঙ্গলে মানবজাতির অনুপস্থিতির কারণে দেখা যায় এবং এটি এখন প্রায় বিলুপ্ত। এটি মোটামুটি নয় ফিট লম্বা এবং দুশো কেজি ওজনের হয়ে থাকে। এগুলি অন্য ডলফিনের থেকে দ্রুতগতি সম্পন্ন ও এদের বুদ্ধি অন্যদের থেকে বেশি হয়ে থাকে, কারণ এদের মস্তিষ্ক অনেক বুদ্ধি সম্পন্ন হয়। যদিও সমস্ত ডলফিন মানুষের সঙ্গে সহজেই মিশে যেতে পারে, তবে এই আমাজন জঙ্গলের পিঙ্ক ডলফিনগুলি মানুষের ওপর আক্রমণও করে থাকে। এছাড়াও এই জঙ্গলে তেরোশো প্রজাতির পাখি রয়েছে, যেগুলির মধ্যে কিছু অন্যতম নাম হলো scarlet macaw, harpy eagle, ant bird, toucans. এছাড়াও তিনশো আশি প্রজাতির সরীসৃপ ও ছোট প্রাণীর বসবাস। এই সরীসৃপগুলির মধ্যে হলো গ্রিন ইগুয়ানা, অ্যানাকন্ডা, যেটি এই অ্যামাজন জঙ্গলের সবথেকে বড় সরীসৃপ, অ্যারাও টার্টেল ও সবচেয়ে বিষধর পিট ভাইপার্স। এছাড়া ছোট প্রাণীগুলির মধ্যে রয়েছে ট্যারেন্টুলা মাকড়সা, যা মারাত্মক বিষাক্ত। এই জঙ্গল বিশ্বের মানচিত্রে দেখতে যতটা সুন্দর ঠিক ততটাই ভয়ঙ্কর। এর মধ্যে যে কোনো মুহূর্তে যে কোনো কিছু হতে পারে। এখানে যেসব ছোট ছোট প্রাণীর বসবাস তারা আপনার ধারণার চেয়েও অনেক বেশি ভয়ঙ্কর। হাজারো মাইলের এই জঙ্গলে পৃথিবীর তৃতীয় বৃহত্তম নদী এবং জলের স্রোত অনুসারে পৃথিবীর বৃহত্তম নদীর অবস্থান। এটি হলো আমাজন নদী। এই নদীর দৈর্ঘ্য ছ হাজার চারশো কিলোমিটার। গোটা বছরে এই জঙ্গলে যত পরিমাণ বৃষ্টি হয় সেই জল এই নদীর মাধ্যমে সমুদ্রে গিয়ে মেশে, আর নদীতেই বাস করে হাজারো কুমির, যা এতটাই ভয়ঙ্কর যে তারা তাদের খিদে মেটানোর জন্য যে কোনো পরিস্থিতিতেই আক্রমণ করতে পারে। এই আমাজন নদীতে যত পরিমাণ জল পরিবাহিত হয় তা আরও প্রায় চল্লিশটি অন্যান্য নদীর জলের পরিমাণের সমান। কোনো ব্যক্তি যদি ভুল করেও কখনো এই জঙ্গলে প্রবেশ করে তাহলে প্রথমেই তার সঙ্গে দেখা হবে বিরাট বড় গ্রিন অ্যানাকন্ডার। এই সাপটি বিশ্বের সবচেয়ে লম্বা এবং বিষাক্ত সাপের প্রজাতি। এই সাপ তেত্রিশ ফুট লম্বা এবং দুশো পঞ্চাশ কেজি ওজনের হয়ে থাকে। আর সবথেকে ভয়ঙ্কর একটি তথ্য হলো, এটি তার নিজের থেকেও বৃহৎ প্রাণীকে জীবিত গিলে ফেলতে পারে।
অ্যানাকন্ডার সঙ্গে সঙ্গে অন্যান্য বিষধর প্রজাতির সাপও এই জঙ্গলে দেখতে পাওয়া যায়। আপনারা জীবনে একবার হলেও পিঁপড়ের কামড় খেয়েছেন, আর সেই কামড়ের যন্ত্রণা কেমন সেটাও আপনারা জানেন। আর আমাজন জঙ্গলে যে পিঁপড়ে পাওয়া যায় তার কামড়ে মানুষের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে, যার নাম হলো বুলেট অ্যান্ট। এই পিঁপড়ের নাম বুলেট অ্যান্ট এই কারণেই হয়েছে কারণ আজ পর্যন্ত যতগুলো মানুষ এই পিঁপড়ের কামড় খেয়েছে তারা সকলেই এর যন্ত্রণাকে বন্দুকের গুলির সঙ্গে তুলনা করেছে। আজ তাহলে জানলাম আমাজন জঙ্গলের কিছু ভয়ানক রহস্য, যা নিয়ে বিজ্ঞানীরাও গবেষণা করে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।